আসসালামু আলাইকুম, welcome to my channel, সবাইকে স্বাগতম। আজকে আমি একটি ক্যারামেল পুডিং রেসিপি তৈরি করব, চলুন দেখে নিই। প্রথমে একটি হাঁড়িতে এক লিটার দুধ নিয়ে নিব। পুডিংয়ের টেস্টটা বাড়ানোর জন্য দুধের ভিতরে এলাচ, ডালচিনি দিয়ে ভালো করে জাল দিয়ে নিব, যাতে করে পুডিংয়ের টেস্টটা ভালো লাগে আর খেতেও খুব মজা হয়। দুধটা বারবার নাড়তে হবে যাতে করে দুধের উপরে কোনো সর না জমে থাকে। আমি দুধটাকে জাল দিয়ে হাফ কাপ করে নিব। আজকে পুডিংটা চারটা ডিম দিয়ে তৈরি করব। ডিমগুলো ভেঙে আমি ভালো করে ডিমগুলো ফেটিয়ে নেব, যাতে করে একটা স্মুথ হয়ে যায়। ডিমগুলো ভালো করে ফেটিয়ে আমি এর ভিতরে আমার টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দেব, যাতে করে পুডিংটা খাইতে খুব টেস্ট হয়। চিনি দেওয়ার পরে আমি ভালো করে ডিম আর চিনি ভালো করে ফেটিয়ে নেব, মিশিয়ে নেব, যাতে করে চিনির ভিতরে কোনো দানাদার না থাকে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি দিতে পারেন। অনেকেই তো মিষ্টি কম খায়, বেশি খায়, আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। এই পুডিংটা বাচ্চারা খুবই পছন্দ করে। এর ভিতরে ঠান্ডা করা দুধ মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে দুধ আর ডিম একসাথে ভালো করে ফেটিয়ে আমি এক সাইডে আলাদা করে রেখে দিব। এবার ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেলের জন্য আমি বাটিতে অল্প অল্প করে চিনি দিয়ে নেব আর চুলার আঁচটা একদম লোতে দিয়ে দিব, বেশি জোরে দিলে পুড়ে যেতে পারে। বাটিটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিব, যাতে করে সব দিকে কালারটা ঠিকঠাকভাবে হয়ে যায়। কালারটা চলে আসার পরে এর ভিতরে আমি দুধের মিশ্রণটা ঢেলে দিব। আর আজকে আমি পুডিংটা প্রেশার কুকারে কুক করব। প্রেশার কুকারের ভিতরে এক কাপ পানি দিয়ে নিব। পানি দিয়ে বাটিটা বসিয়ে দিব এবং চুলার আঁচটা একদম লো মিডিয়াম হিটে দিয়ে দেব। আর দশটা বাসি দেওয়ার পরে দেখুন আমার পুডিংটা হয়ে গিয়েছে। আমি ঠান্ডা করে নিয়েছিলাম পুডিংটা, ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে।
ঠান্ডা পুডিংটা ছুরি দিয়ে ভালো করে সাইড আমি এভাবে ধার এ করে নিয়ে একটা হাফ প্লেট দিয়ে উল্টিয়ে নেব, যাতে করে পুডিংটা আমার ভালোভাবে সেট হয়ে যেতে পারে। দেখুন আমার পুডিংটার কি সুন্দর একটা কালার চলে এসছে। ধন্যবাদ সবাইকে।